বাংলা সিনেমার ফার্স্ট লুক শাকিব খানের মোশন পোস্টার প্রকাশ, আপনারা কি প্রস্তুত? ভাই এটা কি দেখলাম, অবাক হয়ে গেলাম ভাই। আপনারা প্রস্তুত তো ভাই? বাংলা সিনেমার ফার্স্ট লুক শাকিব খানের মোশন পোস্টার প্রকাশ, আপনারা কি প্রস্তুত? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যালো ভাই ব্রাদাররা, সবাই রেডি তো? কারণ আমাদের মেগাস্টার আমাদের মাঝে চলে আসছে বাট বরবাদের ফার্স্ট লুক নিয়ে। ভাই কি দেখলাম এটা, অবাক হয়ে গেলাম ভাই। স্যালুট জানাই মেহেদী হাসান হৃদয় ভাইকে এত সুন্দর এক লুক আনার জন্য, এবং ধন্যবাদ জানাই আপনাকে। বাট লুকটা দেখে কি মনে হচ্ছে, অবাক হচ্ছেন? হ্যালো ভিউয়ার্স, বাংলার কিং খান ভাই, আমি বিশ্বাস করতে পারছিলাম না এটা কিভাবে সম্ভব হলো। তো যাই হোক, শাকিব খানের 25 বছরের কেরিয়ারের সর্বশ্রেষ্ঠ cinema হবে বরবাদ। বাট এর আগে এই ধরনের লুক আমরা দেখিনি। তো শাকিব খানের পূর্বে সব রেকর্ড ভেঙে দিতে আসছে বরবাদ সিনেমাটি। শাকিব খান যার নামে লুকিয়ে আছে তারকা খ্যাতি, তার প্রতিটি সিনেমায় যেন দর্শকের জন্য এক অমূল্য উপহার। আর এবার তিনি নিয়ে হাজির হচ্ছেন এমন এক চরিত্র নিয়ে যা বাংলা সিনেমার ইতিহাসে আপনারা এই ধরনের cinema দেখেননি। তো নতুন এক অধ্যায় রচনা করবে বরবাদ। এই মোশন পোস্টারে তার যে লুক, চোখ ধাঁধানো আর রহস্যময়, ভাই অ্যাকশন ড্রামা ছবি ইতিমধ্যে দর্শকের মনে উত্তেজনা ঝড় তুলেছে। আর এই পোস্টারে ছোট একটি ইঙ্গিত যেন সব কিছু এক কথায় বলা যায় ওয়াও ওয়াও। এই cinema নিয়ে কি প্রত্যাশা করছেন সকল সাকিবিয়ানরা? হ্যালো ভিউয়ার্স, কেমন হতে পারে গল্প এবং শাকিব খানের এই ফার্স্ট লুক বলছে অপেক্ষার প্রহর এবার সত্যিই হতে চলেছে। তাহলে প্রস্তুত তো আপনারা? কারণ বাংলার cinema এই নতুন অধ্যায়ে আপনাকে স্বাগত জানাতে আসছে এমন কিছু যা আপনি কল্পনাও করেননি। আরও আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।